আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Bd Tractor House YouTube channel. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে চলে আসলাম হাইড্রোলিক বডি নিয়ে আলোচনা করব আপনাদের সাথে আজকে। তো সর্বপ্রথম চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলে দেই, আপনারা যারা পুরাতন ট্রাক্টর কেনা বেচা করতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও পাঠিয়ে দিয়ে আপনারা বিজ্ঞাপন দিয়ে দিবেন। তো আজকে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে একটা হাইড্রোলিক বডি আপনাদেরকে দেখাচ্ছি। তো বডির যে কন্ডিশনটা আছে আপনারা বডির নিচটা ভালোভাবে দেখেন, আর গাড়ির লোকেশন, কত দাম, কন্ডিশন সব কিছু আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। এটা হাইড্রোলিক বডি, হাইড্রোলিক চালু আছে, বডিতে কোনো সমস্যা নাই। এবং বডির কন্ডিশনগুলো আপনারা দেখেন, বডিটা কীরকম ফ্রেশ। আমি আপনাদেরকে এক অ্যাঙ্গেল থেকে না, আমি আপনাদেরকে চতুর্পাশ থেকে ঘুরাই ঘুরাই আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বডির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এবং যে টুল বক্সটা থাকে সে টুল বক্স সহ আছে এখানে। এবং কালারটা দেখেন মোটামুটি ভালো আছে কালারটা। এবং চাকার যে কন্ডিশনটা আছে দেখেন, চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন আপনাদেরকে বলতেছি যে গাড়ির লোকেশনটা কোথায়। আর গাড়ির লোকেশন হচ্ছে আপনার জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, আর যশাইর মোড় ভবের বাজার এলাকা। আপনারা যশাইর মোড় ভবের বাজার এলাকায় এই গাড়িটি পাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের লোকেশনে এসে কিন্তু গাড়িটি আপনারা দেখে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তো হাইড্রোলিক বডি, এটা হচ্ছে ভিতরের যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আপনার 15 টন চক লাগা আছে, 15 টনের দেখেন। তো এই বডিটার দাম 1,10,000 টাকা রাখা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা মালিকের নাম্বারে ফোন করে অবশ্যই তার সাথে যোগাযোগ করে আপনারা ফোনে কথা বলবেন। আর আপনারা যদি চান যে দামাদামি করতে চান, সেক্ষেত্রে আপনারা দামাদামি করতে পারেন মালিকের সাথে কথা বলে।
তো পিছনের ডালাটা কিন্তু খোলাই রাখা আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। গাড়ির যে কালারটা আছে দেখেন এখানে মোটামুটি ফ্রেশ। তো আরও একটি বডি আমাদের কালেকশনে আছে, সেটাও কিন্তু 15 টন জক লাগানো আছে। তো এরপরে আমি ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, বডির ভিডিও। এবং যাদের সোনালিকা গাড়ির প্রয়োজন, সোনালিকা 35 DIRX যে মডেলটা আছে, সেই মডেলটার গাড়ি আছে আরও। তো মোটামুটি ভালো কালেকশন আছে গাড়ির। আমি পরবর্তীকালে একটা একটা করে আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।